আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো যে আপনারা কিভাবে আপনাদের একটা সিমে, মনে করেন আপনার এক সিমে টাকা আছে, পর্যাপ্ত ব্যালেন্স আছে, অন্য সিমে আপনার ব্যালেন্স নেই, সেটা কীভাবে করবেন। তার জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে আপনার ফোনের ডায়াল অপশনে। ডায়াল অপশনে যাওয়ার পর আপনাকে যেখানে চাপ দিতে হবে *566# দিয়ে আমি আপনাকে সর্বপ্রথম আপনার ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি। আমার প্রথম ওয়ান সিমে ব্যালেন্স দিলাম, দেওয়ার পর ডায়াল দেওয়ার পর আমি এখানে আমার ব্যালেন্সটা দেখাবে যে কত টাকা ব্যালেন্স আছে। এই যে ব্যালেন্সটা দেখার পর আমি আপনার এখন মূল কাজে চলে যাচ্ছি। মূল কাজ আপনাকে কি করতে হবে সর্বপ্রথম, তার জন্য আপনাকে করতে হবে এখানে আপনাকে ডায়াল করতে হবে সর্বপ্রথম *121, দেওয়ার পর হ্যাশ দিতে হবে। হ্যাশ দেওয়ার পর কলে চাপ দেবেন। কলে চাপ দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন আমি ওয়ান সিমের যে ব্যালেন্স আছে ওই ব্যালেন্সটা ট্রান্সফার করবো, তাই ওয়ানে চাপ দিলাম। দেওয়ার পর আপনাকে নিয়ে গেলে এর পরবর্তী অপশানে আপনাকে দেখাবে এখানে যে যে নিয়ে আসছে। আপনাকে নিয়ে আসার পর আপনি উপরে দেখতে পাবেন একেবারে এক নম্বরে আপনার দেখা যাচ্ছে ব্যালেন্স এবং কল রেট, ঠিক আছে। আর আপনার নিচে একদম 5 নম্বর যে মাই অফার, আপনি প্রথমে ওয়ানের যে ব্যালেন্স এখানে চাপ দেবেন, ওয়ানে চাপ দিবেন। আমি এখানে ওয়ান লিখবো, ওয়ান লিখে সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার পর আমাকে পরবর্তী অপশানে নিয়ে যাবে। পরবর্তী অপশানে নিয়ে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমাকে দেখাচ্ছে ব্যালেন্স ট্রান্সফার, সেটা হলো 7 নম্বর। এই যে আমি আপনাকে মার্ক করে দেখা দিচ্ছি যে 7 নম্বর, এই 7 নম্বরে আপনাকে দেখাচ্ছে ব্যালেন্স ট্রান্সফার। এখন আপনার এখানে ব্যালেন্সে আপনার 7 নম্বরে যেহেতু আমি 7 নম্বর 7 দিয়ে আপনাকে সেন্ড দেবো। সেন্ড করে দেওয়ার পর আপনাকে পরবর্তী অপশানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে 1 নম্বরে দেখাচ্ছে রেজিস্ট্রেশন, 2 নম্বরে ব্যালেন্স ট্রান্সফার, 3 নম্বরে পিন নাম্বারে আপনার দেখাচ্ছে চেঞ্জ কারেকশন পিন নাম্বার। আপনি ওটার দরকার নেই, আপনি 1 নম্বরে আমি রেজিস্ট্রেশন করবো, 1 দিলাম। দেওয়ার পর আমি সেন্ড করে দিলাম, সেন্ড চাপ দেবো। এই যে আপনি সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, এই সেন্ড অপশনে আমি এখন চাপ দেবো। সেন্ড অপশনে চাপ দেওয়ার পর আমাকে একটা মেসেজ দিবে তারা। আমি সরাসরি আমার ফোনের যে মেসেজ অপশন, আমি এখন মেসেজ দিয়ে দিয়েছে আমাকে, সেই মেসেজ অপশনে আমি এখন চলে যাব। দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন welcome your successful active your P2P service your password. এই যে আপনাকে একটা পাসওয়ার্ড দিয়েছে ও 9133। এই 9133 এর মাধ্যমে, এই পাসওয়ার্ডটার মাধ্যমে আমি আপনার ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবো। এর জন্য আমাকে আবার সেই সেম অপশানে যেতে হবে, সেম অপশান আমার ডায়াল অপশানে যেতে হবে। যাওয়ার পর আমি এখানে আবার ওই একই চাপ দিতে হবে, *121# দিয়ে আমাকে আবার কলে চাপ দিতে হবে। তারপর যে সিমে ব্যালেন্স আছে সেই সিমে যেতে হবে। যাওয়ার পর আমি গ্রামীণ টু গ্রামীণে দেবো, এই কারণে আমি গ্রামীণে দিলাম। দেওয়ার পর আমি আবার সেই 1 নম্বরে চলে যাব, 1 দেবো, এখানে 1 দিয়ে 1 দিয়ে সেন্ড করবো। সেন্ড করার পর পরবর্তী অপশানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি এবার দেখতে পাবেন যে ব্যালেন্স ট্রান্সফার 7 নম্বর, এখন আমি 7 দেবো, 7 দিয়ে আবার সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার পর আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আমার রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়েছে। এখন আমি ব্যালেন্স ট্রান্সফার করবো, তাই আমি 2 দেবো। 2 দিয়ে সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, সেন্ড অপশন আমি এখন চাপ দিব। সেন্ড অপশানে চাপ দেওয়ার পর আমার যে নাম্বার আমি ব্যালেন্সটা ট্রান্সফার করবো সেই নাম্বারটা আমি এখানে পুরো নাম্বারটা আমি এখানে বসাই দেবো। যে আমার নাম্বারটা যেটা আমি ব্যালেন্স ট্রান্সফার করবো সেই নাম্বারটা আমি এখানে পুরোটা বসে দিচ্ছি। বসে দেওয়ার পর আমার নাম্বার বসানো শেষ। এখন শেষ আমি সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, আমি এই সেন্ড অপশনে এখানে চাপ দিয়ে দেবো। এখন আমি সেন্ড অপশনে যখন নাম্বার চাপ দেবো, চাপ দেওয়ার পর আমাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। এখানে দেখাচ্ছে যে আপনার 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আপনি ট্রান্সফার করতে পারবেন। প্লিজ ট্রান্সফার মানে আপনার 10 টাকা থেকে 100 টাকা। আমি আপনাকে মাত্র 10 টাকা ট্রান্সফার করে দেখাচ্ছি। আমি 10 দিলাম, 10 দেওয়ার পর আমি সেন্ড যে অপশনটা পাচ্ছেন সেন্ড অপশনে চাপ দেবেন। সেন্ড অপশনে চাপ দেওয়ার পর এখানে আমি আমার যে পিন নাম্বারটা, যে ওই যে 9133 এই পিন নাম্বারটা আমি এখানে দিয়ে আমি যে সেন্ড অপশনে যে আপনার মার্ক দেখাচ্ছি, এই যে সেন্ড অপশন, এই সেন্ড অপশানে আমি এখন সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার পর আমার যে আপনার যে সিমে আমি ব্যালেন্সটা ট্রান্সফার করলাম 10 টাকা ব্যালেন্স, সেই 10 টাকা এখন আমি এখানে কনফার্ম হয়েছে সেন্ড করে দিচ্ছি। আমি দেওয়ার পর আপনাকে যে মেসেঞ্জার মেসেজ আমার আছে, মেসেজ আমি যাবো, মেসেজে দেওয়ার পর আমি আপনাকে দেখাচ্ছি যে এখানে আমার এই যে ফ্লাক্সি লোড, এখন আমাকে যে ফ্লাক্সি লোড দিয়েছে তারা আমাকে কিন্তু 10 টাকা দিয়েছে। এই যে ট্রান্সফার your flexi load, এই যে 10 টাকা, 10 টাকা কিন্তু সহজে কিন্তু আপনার ব্যালেন্স কিন্তু 10 টাকা রিচার্জ হয় না। এখন আপনার এই 10 টাকা আমি আপনার এক নাম্বার থেকে আর এক নাম্বার আপনার প্রয়োজন হলে আপনি ট্রান্সফার করে নিতে পারবেন। এইভাবে আপনি খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি এক ব্যালেন্স থেকে আর এক ব্যালেন্স আপনার GP to GP transfer করতে পারবেন। আমি দেখাচ্ছি আমার যে ফোনে ব্যালেন্সটা আসছে সেই ফোনে আমি ব্যালেন্সটা আপনার চেক করে দেখাচ্ছি। *566# দেওয়ার পর আমি এখন আপনাকে ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি। এখন কল দেবো, কলে চাপ দেবো, কল অপশানে দেওয়ার পর আমি যে সিমে আমার ব্যালেন্সটা আসার কথা আমি সেই সিমে দিলাম। দেওয়ার পর আমার এই যে গ্রামীণ সিম, গ্রামীণ সিমে দেওয়ার পর আমি এই যে লোড নিচে নেওয়ার পর যে আমার 10 টাকা 001 পয়সা। এখন আপনি এভাবে আপনার ফোনের এক ফোন নাম্বার থেকে আর এক ফোনে GP to GP balance transfer করতে পারবেন, সেটা 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। এখন যদি আপনি ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক চ্যানেলটি অবশ্যই ফলো করে দিবেন, এবং যদি আপনার লাইক করে না থাকেন অবশ্যই লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।